একা পার করেই তো হয় পাঁচ দশ বছর, কেউ বা দেশেও যাইতে পারে না, কেউ সুখে আছে, কেউ কষ্টে আছে। প্রবাস জীবনে সবার সুখ হয় না, আর যার সুখ হয় তার সুখের অভাব হয় না। লোহা কামারের কাজ পাথরের ভিতর, কেন আশেপাশে একটা মানুষও নাই। প্রবাস আসলে বোঝা যায় যে প্রবাসে কি আসলে কত কষ্ট। আগে বুঝতাম না, আগে বুঝতাম না, ভাই ব্রাদাররা গেছিল প্রবাসে, মনে করতাম যে না প্রবাস কি আমিও করতে পারবো। আসলে না, অতটা সুখের না প্রবাস জীবন। যে দেখেন পাথরের ভিতর কাজ করতেছি, সে সকালবেলা নামায় দিয়ে গেছে, দুপুরে খাবার দিয়ে গেছে রুটি, রুটি খেয়ে সারাদিন কাজ করতে হবে। আমার খাবারটা আমার খাবারটা আপনাদের দেখাই। এই যে দেখেন রুটি, রুটি আর এটাকে সারাদিন পার করতে হবে। প্রবাসীদের এ কড়া রোদের মধ্যে সারাদিন কাজ করে খাবারটা খাওয়ার শান্তি নাই। কফিলের ভিসা হলে কফিল মানে কফিল ভিসায় আসলে শান্তি পাওয়া যায় না। আর যারা প্রবাসে আসতে চান তাদেরকে অনুরোধ করব যেন কফিল ভিসায় না আসেন। আসলে কফিল ভিসা অনেক কষ্ট। আল্লাহ, আপনার না নাই খাওয়ার শান্তি, নাই ঘুমানোর শান্তি, না ঠিক মতো ঘুরতে পারবেন, না কাজের মজা। আপনি যেখানে কাজ করবেন, আপনি যে কাজ করবেন, কাজ করেও শান্তি পাইতেন না। কষ্টের কাজ করার পরও শান্তি নাই। পুলিশের জ্বালা, আপনার কফিল বিষয় হলে পুলিশই বেশি ডিস্টার্ব করে। আর এমনি কোম্পানি হলে কোনো সমস্যা না, আপনাকে কোম্পানি কোম্পানি নিয়ে আসবে, আপনার কোনো সমস্যা সব কোম্পানি বুঝবে। আর কফিল হলে আপনার নিজের উপর সব কিছু, কফিল ওইসব দেখে।